Hello everyone, good morning and welcome back to my YouTube channel Ashru Tushar blog. এটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্কস।
X
এই ড্রিঙ্কসটা খেয়েই আমি সারাদিন শরীরের এনার্জিটা বাড়িয়ে রাখবো, যে পরে যে যুদ্ধগুলো করব তার যেন ভালোভাবে যুদ্ধগুলো করতে পারি।
সকালবেলা
সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা সবাই কম বেশি জানো যে আমি কিছু একটা জল খাই বা কফি চা কিছু একটা খাই। আর এখন দেখো আমি কালকেকার তরকারিগুলো আছে সেগুলো সবাই ব্রেকফাস্টে খেয়ে নেবো, তো ওই জন্য আমি গরম করবো বলে বাইরে বের করে রেখে দিই। এখন আমি চুল বেঁধে নেবো, নিয়ে আমি কিন্তু স্নান করতে চলে যাবো।
আর একছি
সকালবেলা যদি স্নান করে নেওয়া যায় না, সত্যি বলতে গেলে প্রচণ্ড ফ্রি ফ্রেশ লাগে আর ভালোও লাগে কাজ বাজে। আর এখন দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মানে ভাবছি সবে স্নান করতে যাবো আর তাড়াতাড়ি উঠে পড়েছি।
কি করব
তো ওই জন্য ভাবলাম যে উঠে পড়েছে যখন তাহলে ওকে ভালোভাবে তুলে মুখ হাত পা ধুইয়ে দিই, তারপরে স্নান করতে যাবো। কারণ আমার মেয়ে উঠলে না সঙ্গে সঙ্গে একদমই খায় না। আর ওইদিকে আমার শাশুড়ি মা কখন দুধ এনে রেখে দিয়েছে, আমার তো সেই দুধটা ছাঁকাও হয়নি আর গরম করাও হয়নি। আর প্রতিদিন সকালবেলা আমি আমার মেয়েকে হয় দুধ হরলিক্স দিই, নাহলে দুধ সাবু দিই। আর বেশিটা এখন দুধ সাবুই দিচ্ছি, কারণ ও হরলিক্সটা যেন না খেতে পাচ্ছে, খেতে তো পাচ্ছে না, তার সাথে সাথে একটা ফল্টও হয়ে গেছে।
না সেটা নয়
তোমাদের সাথে পরেই শেয়ার করবো। ওইদিকে পোনা মাছ নিয়ে এসছে। আমার শ্বশুরের না প্রচণ্ড শরীর খারাপ, আমার শ্বশুরের জন্ডিস হয়েছে জানো তো, তো ওই জন্য উনি কিছু খেতে পাচ্ছে না। কদিন ধরে জ্বর ছিল, কিন্তু তারপরে মুখটুক হলুদ থাকা থেকে আমরা বুঝতে পারি যে জন্ডিস হয়েছে। আর এইদিকে ফ্রিজ ভর্তি মাছ, আজকের আমি বের করেছি এই কাটাপোনা মাছটা, বের করিনি, ওটা কিনে নিয়ে আসা হচ্ছে। তো ভাবলাম যে কাটাপোনা মাছটা আজকে রান্না করে নিই, আর যে মাছগুলো আছে মানে ওগুলো ঝাল করতে হবে, যেহেতু উনি নিরামিষ খাচ্ছে তো ওনার জন্য ঝাল, আমাদের জন্য ঝোল, মানে এক্সট্রা খাটুনি হয়ে যাবে। আর মেয়েকে নিয়ে আমি একা সত্যি বলতে গেলে আমি অত কিছু করতে পারবো না, তো ওই জন্য তো মাছটা এখন ধুয়ে নিয়ে কিছু বাসন কোসন ছিল সেগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর স্নান করে এখন চলে এসেছি সিঁদুর পরতে। তো সিঁদুর টিঁদুর পরা হয়ে গেলে আমি এখন পুজো করতে যাব। এই একটা সময় যার আমার নিজের জন্য পাই আর ভালোও লাগে, কারণ ঠাকুর ঘরে এলে কোনো কাজ থাকে না, শুধু ঠাকুর ঘরে মানে ঠাকুরকে নিয়ে বসে থাকি, বেশ ভালোই লাগে।
প্রচণ্ড
তোমরা এই কিছুদিন আগে না কেউ আমাকে একজন কমেন্ট করেছিল, মানে আমি গণেশ পুজোর একটা ভিডিও দিয়েছিলাম শর্টসে, তো সেখানে আমাকে একজন কমেন্ট করেছে তুমি ঠাকুরকে যদি বন্ধ করে রেখে দাও তাহলে কিভাবে ঠাকুর খাবে। তো কথাটা আমার সত্যি ঠিকই লেগেছে। আমি যদি ঠাকুরকে যদি মানে মূর্তিতে যদি প্লাস্টিক দিয়ে যদি বন্ধ করে রেখে দিই তো কিভাবে ঠাকুর খাবে, এটা তো স্বাভাবিক না। আর ওই জন্য আমি সব ঠাকুরের আজকের প্লাস্টিকগুলো খুলে দেবো, মানে যে কটা ঠাকুরের আমার আছে তো মোটামুটি সব প্লাস্টিকগুলোই খুলে দেবো বলে ঠিক কাজ মতন করছি।
তো সেই করেছি।
তোমরা অনেকে আবার ভাবো আমি নাকি কারোর কমেন্ট পড়ি না, আমি সবার কমেন্ট পড়ি, কিন্তু সবাইকে সত্যি রিপ্লাই করা হয় না। কিছু জনকে মাঝে মাঝে রিপ্লাই করি, আবার কিছু জনকে রিপ্লাই করি না। তো চেষ্টা করি মোটামুটি সবাইকে রিপ্লাই করার। এখন দেখো আমার মেয়েও চলে এসেছে আমার সাথে পুজো দিতে, মানে আমি আছি, মানে তোমরা তো সবাই জানো, অনেকে কমেন্টও করেছিলে যে দিদি তুমি শাঁখ বাজাতে পারো না। সত্যি আমি শাঁখ বাজাতে পারি না, বাট আমি এখন করে শিখছি শাঁখ বাজানো, মানে পেরেছি, দু তিন দিন বাজিয়েছি, পেরেছি। কোনো কাজ এমন নেই যে চেষ্টা করলে মানুষ পারে না, আমার তো এটা মনেই হয়। তো ওই জন্য আমি মোটামুটি পেরেছি আর আমার খুব আনন্দও হচ্ছিল।
বাজা বাজা, ইস ইস, ওটা চন্দন, ওটা চন্দন। মারবো এবার না, তুই এখানে কেন এসেছিস বল? নমো কর, নমো কর, দু হাত জোড়ে নমো করো, নমো করো। ওঠো, চলো এবার, চলো। আজকে সকালবেলা ব্রেকফাস্ট দেখো, জল ঢালা ভাত আছে, তার সাথে আছে ঝিঙে আলুর তরকারি, পটল আলুর তরকারি আর এক বাটি চানাচুর। চানাচুরটা দিয়ে কিন্তু আমি খাবো, আর এগুলো দিয়ে তোমাদের দাদাভাইকেই খাবো, কারণ ওই সব তরকারি টরকারি দিয়ে আমি একদমই খেতে পারি না। আমার একটু ঝাল ঝাল কিছু লাগে, যদি চপ টপ হয় তো আরও ভালো। আর এখন দেখো কি মেঘলা করে আছে, মানে কি আবহাওয়াটা বুঝতে পারছি না, মানে কি বলবো, পুরো একদম অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে যেন বিকেল পাঁচটা বাজে। আর আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও মানে তোমরা সেই অবস্থাটা জাস্ট দেখো, পুরো শ্যাওলা পড়ে মানে কি বাজে অবস্থা হয়ে গেছে। আর এখন তো আমি খাবো, আর তোমাদের সাথে কথা বলছিলাম কিন্তু পাশে গান বাজছিল, ওই জন্য আমি সব সাউন্ড অফ করে দিয়েছি। আর ব্রেকফাস্ট করছি দেখো পুরো তখন দশটা বাজতে যায়। তো আমার এরকম এখন করে খুবই দেরি হয়ে যাচ্ছে। দেখুন সকালবেলা কিছু একটা ভারী খাবার খেয়ে নিচ্ছি না, মানে ওই জল খাচ্ছি বা চা খাচ্ছি, সেটাই খেয়ে আমার পেট ভরে যাচ্ছে। আর আমি অত্যাধিক অল্প খাই, অত্যাধিক অল্প মানে অত্যাধিক অল্প। তো আমি এখন খেয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই কিন্তু খায়নি। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার দু মিনিট পরে দেখো কিরকম রোদ উঠেছে, সত্যি মনে হচ্ছে পুজো চলে এসেছে। আর তোমাদেরকে তো আগেই বললাম আজকে ওই পোনা মাছটা রান্না করবো, মানে ওটা কাটা পোনা, তো ওটা ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল করবো ইচ্ছা আছে, আর কিছু করবো না, কারণ মেয়েকে নিয়ে না আমি একদম পারবো না বেশি কিছু রান্না।
এসেছে।
কারণ মেয়েকে যদি টিভি চালিয়ে বসে দিই না, ও বসবে না, ও খালি চোদ্দোবার রান্নাঘরে চলে আসবে।
করতে।
আর রান্নাঘরে তেল ঠিকরোয় এইসব ঠিকরোয় না, আমি চাই না যে ওর কিছু হোক। আর এখন পাতলা করে কেটে নিচ্ছি। আচ্ছা তোমরা কারা কারা বঁটিতে কাটতে কমফোর্টেবল না ছুরিতে কাটতে কমফোর্টেবল কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু আবার ছুরিতে কাটতে ভালো লাগে, বঁটিতে কাটতে একদম ভালো লাগে না। মানে যেদিন থেকে ছুরিতে কাটছি তো সেদিন থেকেই ছুরিতেই কাটতে ভালো লাগে, বঁটিতে একদমই কাটতে ভালো লাগে না। আর এখন দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
তোমরা
আমাকে অনেকে জিজ্ঞাসা করো আমার শাশুড়ি মাকে কেন মানে রান্নাঘরে দেখতে পাও না। শাশুড়ি মাকে রান্নাঘরে দেখতে পাও না কারণ রান্নাঘরটা পুরোটাই আমার, ঠিক আছে? আমার বলতে গেলে কি বলো তো, উনি স্কুলে যায়, তোমরা সবাই জানো যে উনি একটা, তোমরা অনেকে হয়তো জানবেও না, তো আমি পুরো ডিটেলসে বলে দিচ্ছি। আমাদের এখানে যে একটা হাই স্কুল আছে, সেই হাই স্কুলের উনি রান্না করে, প্লাস ওনাদের একটা পার্সোনাল ক্যান্টিন আছে, তো ক্যান্টিন চালায়, মানে দুজনে মিলে শেয়ারে।
তো ওই
জন্য উনি সকালবেলার থেকে কাজ বাজ সেরে তো উনি নটার মধ্যে স্কুলে চলে যায়। এবার নটার মধ্যে যদি উনি স্কুলে চলে যায় তাহলে তোমরা ওনাকে দেখতে পাবে কীভাবে? আর উনি বাড়িতে আসে বিকেল সাড়ে চারটের মতন, সাড়ে চারটে পাঁচটা এরকম বাড়ি আসে। তো ধরতে গেলে সারাটা দিন থাকে না, তোমাদের সাথে সারাটা দিন আমি ব্লগ শেয়ার করি, তো তার মধ্যে ওনাকে কীভাবে দেখতে পাবে, এটা তো স্বাভাবিক না। তো উনি সকাল নটার মধ্যে যতটুকু কাজ করার দরকার ততটুকু করে দিয়ে যায়। মানে ধরো মানে কোনো দিন বাসি থালা থাকলে বাসি থালা মাজে, তারপরে ঘর মোছা, জামা কাপড়টাই ধরতে গেলে উনি মোটামুটি করে দিয়ে যায়।
প্রায় সব
তারপরে যে বাকি কাজগুলো থাকে, ধরো স্নান করা, সরি স্নান করা বলছি কেন, ঠাকুর ঘর সেবা দেওয়া, তারপরে রান্না বান্না করা, টুকিটাকি যে কাজগুলো আমি করি বলতে গেলে, ঠিক আছে। তো তা চলো তোমাদের সাথে তরকারিটা শেয়ার করে দিই। এই দেখো তরকারিটা হচ্ছে একদম ধোঁয়া ওঠা তরকারি, আর এই জাস্ট সবে করেছি। আর তোমরা কারা কারা গো রান্না করার পর এরকম চুবড়ি চাপা দিয়ে রেখে দাও, আমি কিন্তু রেখে দিই। আর এই দেখো আমি এখন খেতে বসেছি, কিন্তু খাওয়ার মাঝখানে অনেক কিছু ঘটে গেছে। মানে আমি শর্টস ভিডিও করেছি, বৃষ্টি এসছে, জামা কাপড় ছাদ থেকে তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সবটা যদি শেয়ার করতে যাই, ব্লগ তো এমনি হয়ে গেছে। আজকের ব্লগটা হয়েছে পঞ্চাশ মিনিট, তো সেটা সেখান থেকে দশ মিনিট এডিট করে আমার নিয়ে আসতে কাল ঘাম ছুটে গেছে রীতিমতন। তো কি করা যাবে। তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তো এক গাদা বাসন ছিল, সব মানে বাসনগুলো মাজলাম।
সত্যি
সত্যি কথা বলতে গেলে কি জানো, আমার মানে সারাদিনের রান্নাঘরের টাইমটা বেশি যায়। তোমরা এই ভিডিও দেখলেও বুঝতে পারবে যে রান্নাঘরের টাইমটা বেশি যায় আর ঘরের টাইমটা বেশি যায়। বাট তারপরে যে আমি আমার জন্য একটু নিজের জন্য কিছু করবো সত্যি করতেই পারি না। ওই মেকআপের ভিডিওটাই জাস্ট করি, আদার্স আমার জন্য কিছু করি না। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই আইসক্রিমটা নিয়ে এসেছিলাম, তো মেয়ের জন্মদিনের কিছুদিন দিনের দিন দিনের দিনই নিয়ে এসেছিলাম। খুব সুন্দর আইসক্রিমটা খেতে, একদিন খেয়েছিলাম, তোমাদের সাথে শর্টসেও শেয়ার করেছিলাম। বাট এখন ইচ্ছে হচ্ছে একটু খাওয়ার, ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আমি এবার থেকে ঠিক করে নিয়েছি জানো তো, আমি ওরকম লুজ লুজ আইসক্রিম আর কিনবো না, আমি এইরকম আইসক্রিম কিনেই খাবো। সত্যি বলতে গেলে দারুণ খেতে ছিল, দারুণ মানে দারুণ। আর এখন বাজে বিকেল পাঁচটা ছটার মতন। আমার মেয়ে দুটো চাদর ভিজিয়ে দিয়েছে, টয়লেট করে দুটো চাদরই ভিজিয়ে দিয়েছে। তো কালকে সকালবেলার জন্য রেখে দিলে কী বলো তো অনেকটা শাশুড়ির ওপরে চাপ হয়ে যাবে, উনি পার ডে কাজে এক দু বালতি করে। তো তাই ভাবলাম এখন যেহেতু একটু বেলা বেলা আছে যখন, তাহলে আমি ছাদে গিয়ে তাহলে এগুলো মেলে দিতে পারবো। তো ওই জন্য আমি চলে যাবো এখন ছাদে, এই জামা কাপড়গুলো কেচে নিয়ে। আর এক বালতি হয়েছে, তিন চারটে দুটো চাদর, মেয়ের পাঁচ ছটা জামা কাপড়, তো ওই জন্য আমি এখন ধুয়ে দিচ্ছি।
তো ভাবলাম
আর তারপর এলাম বিকেলবেলা, আর এত হাওয়া দিচ্ছিলো আজকে ছাদে না, মনে হচ্ছিলো ছাদে বসে থাকি। আর এর মধ্যে গেছে আমার ফুল মানে মেমোরিটা স্টোর হয়ে মারাত্মক খারাপ লাগছিল। তারপর দেখো সন্ধ্যাবেলা দেখি রান্নাঘরের শাশুড়ি মা ঢুকেছে, আলু আর ডিম একসাথে ভাজা হবে মুড়ি খাওয়ার জন্য। আর এখানে দেখো মানে আলু একসাথে না, আলাদাভাবে মুড়ি খাওয়ার জন্য ভাজা হবে। আর আজকে রাত্রেবেলা আমি বানাবো লুচি আর পাতলা করে আলুর তরকারি, আমার খুব খেতে ইচ্ছা। মানে মুড়িটা ভাজা হচ্ছে, মানে মুড়ি আর ওই যে তরকারি টরকারি কী সব করছে না, ওইসব আমাদের জন্য না, ওর বন্ধুদের জন্য, মানে সবাই মিলে একসাথে হয়তো ওরা মেবি খাবে।
করছে।
তো ওই জন্য তো দেখো এইখানে ওই জন্য সব আয়োজন করে নিয়ে যাচ্ছে। আর এই ঘরে বসে বসে আমার শ্বশুর এখন ফোন দেখছে, দেখতে পাচ্ছ বসে বসে ফোন দেখছে। আর এক গাদা জামা কাপড় পরে আছে, একটু পরেই ভাঁজ করবো। আর এখন দেখো আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে রান্নাঘরেতে যুদ্ধ করবো বলে চলে এসেছি। মানে যুদ্ধ মানে কি বলো তো, উনি বানাচ্ছে ডিম টোস্ট বানাবে, এখন আমরা ডিম টোস্ট খাবো বলেছি, ডিম টোস্ট বানাবে। আর আমি বানাবো রাত্রের খাবার লুচি আর একদম পাতলা করে আলুর তরকারি। আমার খুব খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য আমি ভাবলাম করি। আচ্ছা তোমাদেরকে একটা না টপ সিক্রেট বলি, টপ সিক্রেট, হ্যাঁ মোটামুটি টপ সিক্রেট। তোমরা তো এমনি লুচি নর্মাল খেয়ে মানে নর্মাল খেয়েছো, তোমরা ওই লুচিতে না একটু কালো জিরে ফোড়ন দেবে, এত দারুণ খেতে লাগে না কি বলবো। আমার মেয়ের জন্মদিনের দিন করা হয়েছিল, আমার ননদ কারোর একটা বাড়িতে খেয়েছে, তো ও এসে যখন আমাকে বলে যে ও একটু কালো জিরে একটু দে তো ফোড়নে মানে এতে দেবো লুচিতে, আমি বলি কেন তুমি কেন দেবে? তো বললো যে না দিক, খেতে দেখবি খুব সুন্দর লাগবে। সত্যি বলতে গেলে এত সুন্দর লেগেছে খেতে, তো আমার খুব ভালো লেগেছে। ওই জন্য ভাবলাম যে তাহলে আমি করি। আর মেয়ের জন্মদিনে সত্যি কথা বলতে গেলে আমাদের খাওয়াই হয়নি লুচি, মানে কারোর বাড়ি যার বাড়ি কাজ হয় দেখবে তার বাড়ি কিন্তু জিনিসপত্র সে খেতে পারে না, ব্যাপারটা এরকম হয়ে গেছে। আর সত্যি বলতে গেলে লুচিটা মাখানোটা খুব সুন্দর হয়েছে, কিন্তু প্রচণ্ড মোটা মোটা করে আমার ননদ বেলে ফেলেছে। আর এখন দেখো রাত কটা বাজে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বাড়ি আসার সময় কারোর কাছ থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে, মানে আমাদের এখানে না অনেকে আড়তে কাজ করে, তো ওদের কাছ থেকে টাটকা টাটকা ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে। আর ইলিশ মাছগুলো আমার শাশুড়ি এখন কাটতে বসেছে। আমার তো খুব বিরক্ত লাগে এই মাছ ফাছ কাটা, আমি মাছ খেতে পছন্দ করি, বাট কাটার কথা বলে আমার কেমন একটা গন্ধ লাগে।
আর তোমার দাদাভাই ওই জন্য।
দাঁড়িয়ে আছে এখানে মাছ কাটা দেখছি, আর আমি তো তোমাদের দাদাভাইয়ের উপর রেগে গেছি, বললাম যে ফ্রিজে রেখে দিলে কি হতো, বলছে না তা কেটেই একেবারে রেখে দিই, যেহেতু মা কালকে সকালে স্কুলে চলে যাবে, একার ওপর চাপ হয়ে যাবে, তো ওই জন্য ও মা কেটেই রেখে দিই। আর তারপর দেখো আমি আমার রাতের খাবারটা নিয়ে চলে যাচ্ছি ঘরে। আর মেয়ে না ঘুমিয়ে পড়েছে জানো তো, আজকে তোমাদের সাথে শেয়ার করবো কি ও এত দুষ্টু করছিল ঘুমিয়ে পড়েছে। নিচে করেছি বলে বলছি না, তোমরা একবার আমার মতন করে ট্রাই করে দেখো, সত্যি বলছি প্রেমে পড়ে যাবে, লুচির জাস্ট প্রেমে পড়ে যাবে। আর এই দেখো আমার সোনামাটা ঘুমিয়ে পড়েছে, সারাদিন কত দুষ্টুমি করে। জানি তোমরা বলবে যে ঘুমানোর সময় ছবি তুলতে নেই, কিন্তু কি করবো বলো। আর এখানে দেখো ডেট পেরিয়ে যাওয়া চকলেট বিক্রি করে আমাদের হাটে, কি বলবে এদের।